কলা এমন একটি ফল যা সারা বছরই পাওয়া যায়, আর এর পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। ছোট বড় সবাই কলা খেতে পারবে অনায়াসে। এটা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে এবং হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে। কলার উপকারিতা। কলাতে মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম আমাদের শরীরের হাড়কে শক্ত, দৃঢ় এবং উন্নত করে। শুধু তাই নয়, ক্যালসিয়াম আমাদের দাঁতের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। তাহলে জেনে নিই কলাতে কি কি প্রয়োজনীয় উপাদান রয়েছে। এক, নিয়মিত কলা খেলে ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ কলাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেরকম ফ্লাভোনয়েড, যা সাহায্য করে আমাদের শরীরের ফ্রি রেডিক্যালকে কম করতে, যার ফলে আমাদের শরীরের কোষগুলি অক্সিডেটিভ স্ট্রেস দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। দুই, এছাড়াও থাকে ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন ই, যা আমাদের সাহায্য করে বিভিন্ন রোগের সাথে লড়তে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে উন্নত করতে। তিন, কলাতে মিনারেল হিসেবে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম সাহায্য করে আমাদের শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে। চার, যারা নিয়মিত ব্যায়াম করেন এবং ক্রীড়াবিদ বা খেলাধুলার সাথে যুক্ত তাদের জন্য কলা একটি বিশেষ প্রয়োজনীয় ফল। আমরা যখন ব্যায়াম করি বা কোন খেলাধুলা করি তখন আমাদের শরীর থেকে অনেক বেশি মাত্রায় ঘাম হয় বা রেচন পদার্থ নির্গত হয়, তার ফলে আমাদের শরীর থেকে সামান্য পরিমাণ ইলেকট্রোলাইটস অথবা খনিজ উপাদান ঘামের মাধ্যমে বের হয়ে যায়। কলার মধ্যে প্রচুর পরিমাণ মিনারেলস বা খনিজ উপাদান পাওয়া যায়, যেরকম ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। পাঁচ, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের পাকা কলা খাওয়া উচিত। এতে ফাইবার থাকায় পেট পরিষ্কার করতে সাহায্য করে। ছয়, আবার পেট খারাপের সমস্যায় ভূগোলে কাঁচকলা খেলে উপকার পাওয়া যাবে। কলা পটাশিয়াম, মিনারেল, ভিটামিন সিতে পরিপূর্ণ, তবে পটাশিয়ামের মাত্রা বেশি থাকার কারণেই যাদের রেনাল ফেলিওর রয়েছে বা কোনো অসুখের কারণে পটাশিয়াম খাওয়া নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে, তাদের কলা না খাওয়াই ভালো। সাত, যাদের ওজন অতিরিক্ত কম তাদেরও কলা খেতে বলা হয়। কলায় ক্যালোরির পরিমাণ অন্যান্য ফলের তুলনায় অনেকটা বেশি। আট, লেকটিন নামক প্রোটিন কলাতে পাওয়া যায়। এতে এই লেকটিন ক্যান্সার সৃষ্টিকারী কোষ যেমন লিউকোমিয়ার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। কলার অপকারিতা যাদের জন্য মানা। এক, অনিদ্রার সমস্যা হতে পারে, তাই রাতের বেলা কলা না খাওয়াই ভালো। দুই, যদি ঠান্ডা লেগে থাকে তবে কলা না খাওয়াই ভালো, তার কারণ বেশি পরিমাণ কলা খেলে আমাদের ঠান্ডা লাগার প্রবণতা আরও বেড়ে যায়। শিশুদের ক্ষেত্রে সচেতন থাকতে হবে। তিন, খুব বেশি কলা খেলে আমাদের শরীরের ওজন বাড়তে পারে। চার, কলাতে সুগার এবং কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকে, তাই খুব বেশি কলা গ্রহণ করলে বা খেলে আমাদের দাঁতের সমস্যা হতে পারে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করেননি তারা স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইবও করুন, ফলো করুন ফেসবুকে।